নমস্কার বন্ধু, the royal hobby চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দয়া করে প্রথমে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমার ভিডিওকে লাইক করুন এবং শেয়ার করুন, আর পাশে যে বেল বাটনটি রাখা আছে দয়া করে ওটি প্রেস করে দেবেন, তার কারণ আমার সব ভিডিও আপনাদের কাছে পৌঁছানো অত্যন্ত জরুরি। ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের দু টাকার কয়েনের ডিটেল ইনফরমেশান আজ আমি আপনাদের দেব। ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের বার্থ সেন্টেনারিতে দু হাজার এক সালে আরবিআই কমেমোরেটিভ এই দু টাকার কয়েনটি রিলিজ করে। ইন্ডিয়ার তিনটি মিন্ট থেকে এই কয়েন মিন্টেজ হয়েছিল, কলকাতা, হায়দ্রাবাদ এবং নয়ডা। কপার নিকেল এই কয়েনের ওজন হচ্ছে ছ গ্রাম ছাব্বিশ মিলিমিটার, ইলেভেন সাইডেড কয়েন এটা। তো বন্ধু, এই যে কয়েনগুলো দেখছেন এগুলো সবই কলকাতা মিন্টের ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের দু টাকার কয়েন এবং বইতে তিনটে মিন্টের কথা বলা আছে। আমি শুধুমাত্র আজ আপনাদের কলকাতা মিন্টের কয়েনের বিষয়েই আলোকপাত করব। কলকাতার মিন্ট সহ অন্য মিন্টের কয়েনের যে দাম আমি অবশ্যই তা জানাবো। তার আগে আমি এই কয়েনের বিষয়ে কিছু আলোকপাত করছি, যেটা আপনারা অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন এবং দেখবেন। ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের যে কয়েন আমি দেখাচ্ছি, এই কয়েনের মধ্যে যেটা সবথেকে বড় বিশেষত্ব হচ্ছে, এই কয়েনটি যদি ফার্স্ট স্ট্রাইক হয় এবং সেটা অবশ্যই জেম ইউএনসি যদি হয়, তাহলে এই কয়েনের দাম অনেক অনেক বেশি। ফার্স্ট স্ট্রাইক বলতে যেটা বোঝায় ইলেভেন সাইডেড কয়েন, প্রত্যেকটা সাইড অত্যন্ত প্রমিনেন্ট হতে হবে এবং কয়েনের যে রিম টোটাল পরিষ্কার হতে হবে, একটু মোটা হতে হবে উভয় দিকেই, সামনে এবং পিছনে। কয়েনের যে মিন্টেজ কোয়ালিটি একদম স্পষ্ট হতে হবে, লেখাগুলো ওয়ার্ডগুলো অত্যন্ত পরিষ্কারভাবে বোঝা যাবে, সেটাকেই ফার্স্ট স্ট্রাইক কয়েন বলে। ফার্স্ট স্ট্রাইক কয়েনের দাম সব সময় বেশি এবং তার সাথে gem U N C first strike coin সেটা তো অনেক অনেক বেশি দাম। ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের দু টাকার কয়েনের যে দাম কয়েনেজ বইতে দেওয়া আছে, আমি সেই দাম আপনাদের জানাচ্ছি। নয়ডা মিন্টের দাম হচ্ছে দশ টাকা, পনেরো টাকা এবং পঁচিশ টাকা ও পঞ্চাশ টাকা প্রতিটি কয়েন। হায়দ্রাবাদ মিন্টের কয়েনের দাম হচ্ছে পনেরো টাকা, পঁচিশ টাকা, পঞ্চাশ টাকা এবং একশো টাকা প্রতি পিস। এই তিনটি মিন্টের মধ্যে কলকাতা মিন্টের কয়েন সব থেকে দামি। কয়েনেজ বইতে যে দাম দেওয়া আছে তা হলো পঞ্চাশ টাকা, পঁচাত্তর টাকা, একশো টাকা এবং দেড়শো টাকা। চারটে ধাপে এই কয়েনের দাম দেওয়া আছে কয়েনেজ বইতে। Fine, very fine, extra fine এবং ইউএনসি কয়েনের দাম এগুলো। কয়েনের গ্রেডিং অনুযায়ী কয়েনের দাম হয়। আমি আপনাদের যে ফার্স্ট টাইপ কয়েন বলেছি, উইথ জেম ইউএনসি যদি কয়েন হয় তাহলে মিনিমাম একটি কয়েন তিন থেকে চারশো টাকাতে বাজারে সেল হতে পারে। কয়েনেজ বইয়ের যে দাম, সেই দাম অনুযায়ী আপনারা কিন্তু এই কয়েন মার্কেটে বিক্রি করতে পারবেন না, কারণ যারা সেলার বা ডিলার আপনাদের কাছ থেকে এই কয়েন কিনবে তারা অনেক কম দামে কিনে বইতে যে দাম দেওয়া আছে সেই দাম অনুযায়ী বিক্রি করতে পারে। বা আমি যে কথাগুলো বললাম ফার্স্ট টাইপ কয়েন যেগুলোর কোনো দাম দেওয়া নেই সেগুলো মৌখিক দামে বাজারে বিক্রি হতে পারে। তবে ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের কয়েনের যে ভ্যারাইটির কথা আমি বললাম, অবশ্যই আপনারা খুঁজে দেখুন আপনাদের কাছে এই ভ্যারাইটির কয়েন আছে কি না, first type coin, gem U N C coin, তাহলে আপনারা এই কয়েন বিক্রি করে অনেক টাকা লাভ করতে পারবেন। তো বন্ধু, আজকের মতো এখানে শেষ করছি। সকলকে আমার নমস্কার।